নমস্কার বন্ধুরা, বিনার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি পটলের মালাইকারি। তাহলে চলুন পটলের মালাইকারি রেসিপিটা দেখে নেওয়া যাক। এই পটলগুলো দেখুন ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, আর সমস্ত পটলে দেখুন সামান্য সামান্য সমস্ত পটল চিড়ে নিয়েছি। আর এই যে নারকেলের দুধটা ছেঁকে নিয়েছি, একটা নারকেল, সে নারকেলটা কুড়িয়ে ভালো করে দুধটা ছেঁকে নিয়েছি। এবার এখানে দেখুন আদা, জিরে, কাঁচা লঙ্কা আর গোলমরিচের পেস্ট। এবার প্রথমে আমি এই পটলগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব। দেখুন ভালো করে আমি লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি পটলে। সমস্ত পটলের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে পটলের ভেতরেও লবণ হলুদটা ভালো করে ঢুকে যায়। এবার চলে যাব গ্যাসের ওভেনে। গ্যাসের ওভেনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে এক এক করে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো কিন্তু বন্ধুরা এখানে লাল লাল করে ভাজতে হবে। সমস্ত পটলগুলো আমি দিয়ে দিলাম। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি পরে পিঠটা ফিরিয়ে দিলাম। বন্ধুরা আর একটা খুব জরুরি কথা, আমার আজ কদিন ধরে প্রচুর আনসাবস্ক্রাইব হয়ে যাচ্ছে। বন্ধুরা জানি না কিসে এটা হচ্ছে, আমি অনেকটাই দেখছি এক এক করে প্রতিটা দিনে একটা করে আনসাবস্ক্রাইব হয়ে যাচ্ছে। জানি না এটা ইউটিউব থেকে হচ্ছে কি কোনো বন্ধুরা করছে। বন্ধুরা প্লিজ যদি এরকম করতে থাকেন তাহলে কিন্তু আমার ভিডিওটা দিতে খুবই কষ্ট হবে, কেননা একটা ভিডিও বানাতে কিন্তু খুবই কষ্ট হয়। বন্ধুরা প্লিজ আপনারা যদি আপনাদের সাথে এরকম হয় তাহলে প্লিজ কমেন্ট করে একটু জানাবেন। দেখুন বন্ধুরা আমার এই পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এবার কড়াইতে আর সামান্য তেল দিয়ে দেখুন ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ তেজপাতা আর একটা দারচিনি। এবার দিয়ে দেবো একটা এলাচ, লবঙ্গ, দারচিনি। দেখুন সমস্ত ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে পেস্টটা করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা আর জিরে গোলমরিচের পেস্টটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এটা কিন্তু খুবই কম তেলে রান্না হচ্ছে, এখন গরমকাল আর গরমে কিন্তু তেলটা বেশি সহ্য হয় না। এবার দিয়ে দিলাম আমি লবণ আর হলুদ পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কা, এটা অপশনাল, আপনারা না চাইলে বাদ দিতে পারেন। এখানে কোনো পরিমাণ তেল দেব না। এবার আমি সামান্য জল অ্যাড করব। এই জলেই কিন্তু এই মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কষানোটা হয়ে গেছে। এবার নারকেলের দুধটা আমি দিয়ে দেবো। নারকেলের দুধ দিয়ে ভালো করে দেখুন মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব পটল ভাজা। পটল ভাজার সাথে আমি ভালো করে মিশাচ্ছি দেখুন। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পরে আবার ফিরে আসছি। দেখুন আমার পটলের মালাইকারি প্রায় রেডি হয়ে গেছে। বন্ধুরা, পটল কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ শাহি গরম মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর হয়েছে মালাইকারি রেসিপিটা। বন্ধুরা প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুরা প্লিজ ভুলবেন না। আমার প্রিয় ইউটিউব বন্ধুদের কাছে অনুরোধ বন্ধুরা, আপনারা আপনাদের নিকটবর্তী বন্ধু এবং আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে আমার চ্যানেলটাকে প্লিজ শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে Bina Rannaghar.